কিছু কিছু শখ লাখ টাকা দিয়েও পূরণ করা যায় না। তার মধ্যে একটি হলো গাছ। গাছ কিনা বা গাছ লাগাতেই কি যে একটা ভালো লাগা কাজ করে বলে বোঝানোর মতো নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি চলে গেলাম গাছের দোকানে। ছোট একটা শখ পূরণ করব। ইদানিং যাবৎ গাছ দেখলেই গাছ কিনতে মনে চায়, কিন্তু আমার হাতে তো গাছ হয় না। তারপরেও গাছের উপর লোভ সামলাতে পারি না। গাছের উপর আবার লোভ থাকে নাকি? হ্যাঁ, আমার কি জন্য জানি গাছের উপরে এক প্রকার লোভই কাজ করে। মাশাল্লাহ, এত সুন্দর সুন্দর ফুল ধরে আছে, দেখতে খুবই ভালো লাগছে। আমি কনফিউজড হয়ে গেলাম কি কি গাছ কিনবো আর কোনটা ভালো লাগবে আমার ব্যালকনিতে। সবগুলোই আমার খুবই পছন্দ। আমি পারলে সবগুলো গাছই কিনে বাসায় নিয়ে চলে আসি, কিন্তু তা তো আর সম্ভব না। খুঁজে খুঁজে চেষ্টা করছি সুন্দর সুন্দর গাছগুলো বের করা। সিরিয়ালে নয় থেকে দশটা দোকান ছিল, সবগুলোই ঘুরে ঘুরে দেখছি। আমাদের বাসা থেকে খুব কাছেই ছিল দোকানগুলো, চাইলে হেঁটেই যাওয়া যায়। আমি হেঁটেই চলে এসেছি। ঘুরতে ঘুরতে একটা জিনিস খেয়াল করলাম, ভ্যারাইটির গাছগুলো খুবই কম। দোকানের মামাদেরকে জিজ্ঞাসা করলাম এর কারণ কি, ওনারা বলল ইদানিং যাবৎ শিলাবৃষ্টির কারণে বেশিরভাগ গাছ মারা যাচ্ছে। গাছ কেনার মধ্যেও যে এক ধরনের শান্তি রয়েছে, যে গাছ প্রেমী সেই জানে। অন্য কোথাও ঘুরেও এত শান্তি লাগলো না যা আজ গাছের দোকানে ঘুরে শান্তি পেলাম। আলহামদুলিল্লাহ, আমি আমার মনের মতন কিছু গাছ পেয়ে গেলাম। রাস্তার পাশেই খেয়াল করলাম বড় বড় টবে কলপ করা আম গাছ লাগানো ছিল। গাছগুলোতে অনেক বড় বড় আমও ছিল। মাশাল্লাহ, দেখতে খুবই দারুণ লাগছিল। ফুলের গাছগুলো থেকে তো আমি চোখই সরাতে পারছি না। সাত থেকে আট ধরনের গাছও কিনেছি, সাথে কিছু সারও নিয়ে নিলাম। বড় দেখে একটা বাগান বিলাস নিয়েছি। আমার খুবই ইচ্ছে ছিল ব্যালকনিতে একটা বাগান বিলাস গাছ লাগাবো। ব্যালকনিতে গাছগুলোকে কিভাবে সাজিয়েছি তা নিয়ে পরের ব্লগটি শেয়ার করব। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।